গ্রেটার সিলেট কমিউনিটি ইউকে নর্থ রিজিওনাল কমিটির অভিষেক অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন। বিপুল উৎসাহ উদ্দীপনায় ও আনন্দঘন পরিবেশে গ্রেটার সিলেট কমিউনিটি ইউকে নর্থ রিজিওনাল কার্যকারী নতুন কমিটিকে অভিষিক্ত করা হয়েছে। ব্রাডফোর্ডের শাপলা কমিউনিটি সেন্টারে 16ই অক্টোবর দুপুর 12 ঘটিকায় কমিউনিটি ব্যক্তিত্ব ফয়জুর রহমান চৌধুরীর সভাপতিত্বে এবং নর্থ রিজিয়নের সেক্রেটারি এনামুল হক রুহেল মিয়ার যৌথ পরিচালনায় অনুষ্ঠিত অভিষেক অনুষ্ঠানের শুরুতেই নবগঠিত কমিটিকে পরিচয় ও শপথবাক্য পাঠ করান গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের কেন্দ্রীয় কনভেনর কমিউনিটি লিডার মোহাম্মদ মকিস মনসুর। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্যাট্রন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর হাসনাত এম হোসাইন এমবিই। বিশেষ অতিথি হিসেবে কেন্দ্রীয় কো-কনভেনর মসুদ আহমেদ, বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আব্দুল কাইয়ুম কায়সার, শওকত আহমেদ এমবিই, আলহাজ সোরাবুর রহমান, নজমুল ইসলাম, মীর গুলাম মুস্তফা, রুহুল আমিন রুহেল, সৈয়দ সাদেক আহমেদ, শাহ শাফি, আব্দুর রউফ তালুকদার, সুহেল মিয়া ও সৈয়দ কাহের সহ কেন্দ্রীয় ও রিজিওনাল অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। গ্রেটার সিলেট কমিউনিটি ইউকে নর্থ রিজিওনাল নতুন কমিটিতে কাউন্সিলর আশরাফ মিয়াকে চেয়ারপারসন, এনামুল হককে জেনারেল সেক্রেটারি ও কাউন্সিলর ফুলজার আহমদকে ট্রেজারার করে 35 সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি ও 15 সদস্য উপদেষ্টা পরিষদের তালিকা প্রকাশ করা হয়। সবাইকে এই সংগঠনের সাথে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়ে অতিথিরা প্রবাসীদের বাংলাদেশে ও বিমানবন্দরে নানা ধরনের হয়রানি বন্ধ, নো ভিসা ফি ও বিমানের ভাড়া কমানো এবং সিলেট টু ঢাকা 6 লেন মহাসড়কের কাজ অবিলম্বে সর্বোচ্চ গতিতে সম্পন্ন করার দাবি জানিয়েছেন। সংগঠনকে এগিয়ে নিতে সকলের সহযোগিতা প্রত্যাশা করেছেন নতুন কমিটির নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে সমাপনী বক্তব্য রাখেন কবির উদ্দিন। নতুন কমিটি আগামী 2 বছর লোকাল কমিউনিটির উন্নয়নে ও প্রবাসে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে এবং গ্রেটার সিলেটবাসীর দাবি দাওয়ার ক্যাম্পেইনে ও মানবতার কল্যাণে কমিউনিটির মুখপাত্র হিসেবে কাজ করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বক্তারা। গ্রেটার ম্যানচেস্টার থেকে সাবিনা ইয়াসমিন, Focus TV news desk.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।